সারাদিনে আমরা যে কাজগুলো করি তা কয়েকটি সেন্টেন্সে সংক্ষেপে উপস্থাপন করার চেষ্টা করছি আশা করি কিছু শিখতে পারবেন আমি সকালে ঘুম থেকে উঠি আই গেট অফ ইন দ্য মর্নিং আই গেট অফ ইন দ্য মর্নিং তারপর নিজেকে ধৌত করি দেন আই ওয়াশ মাই সেলফ দেন আই ওয়াশ মাই সেলফ তারপর আমি অজু করি দেন আই ডো অ্যাবুলেশন দে আই ডো অ্যাবুলেশন মাঝে মাঝে আমি আমার স্ত্রীকে নাস্তা বানানোর কাজে সহায়তা করি সামটাইম আই হেল্প মাই ওয়াইফ টু মেক ব্রেকফাস্ট সামটাইম আই হেল্প মাই ওয়াইফ টু মেক ব্রেকফাস্ট তারপর আমি অফিসে যাই দেন আই গো টু মাই অফিস দেন আই গো টু মাই অফিস আমি মোটর সাইকেলে অফিসে যাই আই গো টু অফিস বাই মোটর সাইকেল আই গো টু অফিস বাই মোটর সাইকেল অফিসে পৌঁছানোর পর আমি আমার কলিগদের সাথে সাক্ষাৎ করি আফটার রেসিং অফিস আই মেট মাই কলিগস আফটার রেসিং অফিস আই মেট মাই কলিগস আমি দুপুর দুইটায় অফিস শেষ করি আই ফিনিশ মাই অফিস অ্যাট টু পি এম আই ফিনিশ মাই অফিস অ্যাট টু পি এম তারপর আমি বাসায় চলে আসি দেন আই ব্যাক হোম দেন আই কাম ব্যাক হোম সবশেষে আমি বিছানা বসাই এবং ঘুমোতে যাই ফাইনালি আই মেক মাই বেড অ্যান্ড গো টু স্লিপ ফাইনালি আই মেক মাই বেড অ্যান্ড গো টু স্লিপ থ্যাংক ইউ